বাসায় যেদিন মাছ মাংসের বাজার করা হয় সেই দিন বাসার অন্য কাজ করার সময়ই পায় না, এমনকি রান্নাটা করে খাবো সেই সময়টাও কিন্তু হয়ে ওঠে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে বাসায় একদমই বাজার ছিল না, আর আমি জানতামও না যে জেবার বাবা আজকেই বাজার করবে। আমি তো এদিক থেকে রান্না করছিলাম, আর এর ভিতর থেকে দেখলাম বাজারও পাঠিয়েছে। তো রান্না মাছ পথে রেখে আমি এখন আসছি বাজার গোছাতে, কারণ বাজার যদি গুছিয়ে না রাখি তাহলে এগুলো নষ্ট হয়ে যাবে, কারণ এগুলো সব কাঁচা বাজার ছিল, মানে মাছ মাংসের বাজার ছিল। তো এখানে আজকে অনেক বাজারই করছে, মানে মাছ আর মাংসই কিনছে। তো এখানে দুই ধরনের মাছ ছিল, চিংড়ি মাছ, রুই মাছ, আর ছিল দুই ধরনের গোশ, মানে গরুর গোশ ছিল, আর দুইটা এখানে পায়রা নিয়ে আসছে। তো পায়রা দুটা যেহেতু কাটা নাই, এর ভিতরে কিন্তু নাড়ি ভুড়ি আছে, যে কারণে আমি এখন পায়রা দুটো কেটে রাখবো। আর চিংড়ি মাছ আর এই যে গরুর মাংসটা, এগুলো এখন আমি ফ্রিজেই উঠিয়ে রাখবো। আর বাকি যে মাছগুলো, এগুলো কিন্তু আমি এখন পরিষ্কার করেই রাখবো, কারণ ওই মাছগুলোর গায়ে প্রচুর পরিমাণে রক্ত, আর এভাবে যদি ফ্রিজে রাখি তাহলে কিন্তু ফ্রিজের ভিতর সব মালামাল কিন্তু গন্ধ হয়ে যাবে। যে কারণে এখন আমি রক্ত পানিগুলো ধুয়ে রাখবো, মানে খুব ভালোভাবে যদি ধুতে নাও পারি তাও দুই থেকে তিনবার ধুয়ে রাখবো, যাতে করে মাছের গায়ের রক্ত পানিগুলো ধুয়ে বের হয়ে যায়। আর এদিক থেকে হচ্ছে চিংড়ি মাছগুলো আমি উঠিয়ে রাখছি। তো যে বা চিংড়ি মাছ দেখেই বলছিল খাবে, যে কারণে কিছু চিংড়ি মাছ বাইরে রেখে দিলাম, ওইগুলোও এখন কেটে রান্না করবো। আর বাকি যে চিংড়ি মাছ ওইগুলো আমি ফ্রিজেই উঠিয়ে রাখলাম, যখন রান্না করব তখন বের করে নিয়ে পরিষ্কার করে নেব। আর এখানে কিন্তু বেশ খানিকটাই মাছ আছে, আমি বেশ খানিকটা বলছি, অনেকের কাছে হয়তো এটা মনে হতে পারে সামান্য। আমরা যেহেতু ফ্যামিলিতে দুইজন মানুষ, তাই আমাদের কাছে এইগুলো অনেক মাছই, কারণ আমরা এত মাছ তো আর একদিনে খেয়ে শেষ করতে পারবো না বা এক সপ্তাহে খেয়ে শেষ করতে পারবো না, আমাদের হয়তো দুই থেকে তিন সপ্তাহ চলে যাবে, যে কারণে বললাম অনেকগুলোই মাছ। তো যাই হোক, এখন মাছগুলো ধুয়ে নিচ্ছি। আর ওদিক থেকে আমি কিন্তু রান্নাও করছিলাম, তো আমার হচ্ছে ভাত আর ডালটা রান্না করা হয়ে গেছে। আমি তো আর জানতাম না যে আজকে বাজার নিয়ে আসবে, তো আমি হচ্ছে ভাত আর তরকারিটা নামিয়ে দিলাম, মানে ডালটা নামিয়ে দিলাম। আর এখন হচ্ছে মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো এই কাজগুলো করা হয়ে গেলে আমি কিন্তু আবারও রান্না করব। আমি এখন হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। যেই দিন ঘরে বাজার আসে, বিশেষ করে মাছ মাংসের বাজার, সেই দিন তো বাসার অন্য কাজ করাই যায় না, এমনকি রান্না খাওয়ারও টাইম হয় না। আজকে বাজার নিয়ে আসছে প্রায় একটার দিকে, তো এইগুলো ধুতে পরিষ্কার করতে করতে আমার প্রায় দুইটা থেকে আড়াইটা বেজে গেছে। তারপরে জেবাকে খাওয়ালাম, গোসল করালাম, এর ভিতর থেকে আমার বাকি রান্নাগুলোও সারলাম, তারপর নিজেও ফ্রেশ হলাম। আর সব কিছু গুছিয়ে নিতে আমার প্রায় সাড়ে তিনটা কি চারটা বেজে গেছে। তো যাই হোক, বাজারের দিনগুলো আসলে এমনই হয়। তবে জেবার বাবা যদি আগে থেকে আমাকে বলতো যে আজকে আমি কিন্তু বাজার করব, তাহলে আমি আরো সকাল সকাল রান্না করে নিতাম, তাহলে আমার একটু ঝামেলাটা কম হতো। এদিকে দুপুরে রান্না করতে হবে, তারপরে আবার বাজারও গুছিয়ে রাখতে হবে, সবকিছু মিলে একটু ঝামেলাই হয়ে গেল। আসলে জেবার বাবা মানুষটা এমন, সে একদমই বাজারে যেতে চায় না, বিশেষ করে এই মাছ মাংসের বাজারে একদমই যেতে চায় না। তাকে সবসময় বাজারে পাঠাতে হয় বলে বলে যে বাজার শেষ হয়ে গেছে, বাজারে যাও, বাজারে যাও, এইভাবে তাকে বাজারে পাঠাতে হয়। সে নিজে থেকে একদমই বাজারে যেতে চায় না।
তো যাই হোক, সব কিছু মোটামুটি গোছানো হয়ে গেছে। এখন হচ্ছে পায়রাগুলো কেটেও আমি রেখে দিলাম। সেই সাথে যেই চিংড়ি মাছগুলো আমি এখন রান্না করব সেইগুলো কিন্তু কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নাটা করে নেব। জেবার আবার চিংড়ি মাছটা অনেক বেশি পছন্দ, তবে জেবার বাবা আজকে বড় চিংড়ি খুঁজেছিল কিন্তু তেমন একটা ভালো পাইনি, তাই ছোট চিংড়ি নিয়ে আসছে। ছোট চিংড়ি মাছ তার খেতে একটু সমস্যা হলো, যেহেতু পছন্দের মাছ তাই তেমন একটা সমস্যাও হয় না। সব বাচ্চাদেরই মনে হয় চিংড়ি মাছটা একটু বেশিই পছন্দ, জেবারও কিন্তু চিংড়ি মাছ অনেক বেশি পছন্দ। তরকারির ভিতর দিয়ে যখন চিংড়ি মাছ রান্না করি দেখা যায় তরকারিটা পড়েই থাকে, এদিক থেকে চিংড়ি মাছ শেষ হয়ে যায়, মানে চিংড়ি মাছগুলো তরকারির ভিতর থেকে বেছে বেছে খাওয়া হয়ে যায়। তো যাই হোক, এই যে আমি এখানে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করছি। আর চিংড়ি মাছ যে কোনো সবজি দিয়ে রান্না করলেই কিন্তু খেতে খুব ভালো লাগে, আর শুধু ভুনা করলেও তো অনেক বেশি টেস্টি হয়। তো যাই হোক, আজকে আমি মিষ্টি কুমড়া দিয়েই রান্না করছি। আর আগে থেকে আমি ডাল রান্না করেছি, তো আজকে দুপুরবেলা এইটুকুই করব, কারণ আজকে অনেক বেশি দেরি হয়ে গেছে রান্না বান্না করতে, জানি না কখন খাওয়া দাওয়া হবে। তো এই যে হয়ে গেছে কিন্তু আমার রান্না বান্না। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার পেজের সাথেই থাকবেন, স্টাইল লাইক ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।